যারা কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কিনতে চান তাদের জন্য অসাধারণ হাইব্রিড গাড়ি,
হাইব্রিড দুই হাজার উনিশের মডেল, এটা স্কোয়ার
স্কোয়ার গাড়ি।
স্কোয়ার।
আচ্ছা, এটা ক্যাশ টাকা নিলে কত টাকা পড়বে মামা?
মামা এই গাড়িটা আমি একটু বলি, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের জানুয়ারি ছয় তারিখে রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি।
ও আচ্ছা, রেজিস্ট্রেশন করা, আচ্ছা ব্যাংক লোন করা গাড়ি।
এটা ব্যাংক লোন হয়ে গেছে অলরেডি, ব্যাংক লোন করা হয়ে গেছে। এটা যদি কেউ নিতে চায় শুধু ডাউন পেমেন্টের টাকা দিবে আর সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবে।
আর পেপারস কি কি লাগবে?
পেপারস লাগবে তার এক কপি ছবি আর একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না,
না, ডাউন পেমেন্টের টাকা দিবে, সাথে সাথে গাড়ি নিয়ে যেতে পারবে,
মানে সাত হাজার গাড়ি গাড়ি ডেলিভারি।
গাড়ি ডেলিভারি নিতে পারবেন। যাদের লোন হয় না, যাদের নামে লোন হয় না, এই গাড়িটা তারা খুব সহজে নিতে পারবেন, একেবারে সুবিধা, কোনো হ্যাঁ হিসাবে ছাড়াই, কোনো ঝামেলা নাই।
উনিশের মডেল, একেবারে সুবিধা, কোনো কাগজপত্র ছাড়া হিসাবে, শুধু ভোটার আইডি কার্ড আর ছবি, আর কিছুই না।
না আর কিছু লাগবে না, ডাউন পেমেন্টের টাকাটা লাগবে।
ক্যাশ টাকা নিলে কত পড়বে?
এটা ডাউন পেমেন্ট আমাকে দিতে হবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আর বিশ লক্ষ টাকা লোন হয়েছে, ওটা পাঁচ বছরে ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে। মান্থলি কিস্তি হয়েছে এক পঞ্চাশ হাজার আটশো টাকার মতো প্রতি মাসে।
পরিশোধ করতে হবে প্রতি মাসে। আচ্ছা, বাম পাশে প্রজেকশন, ডাবল প্রজেকশন লাইট, গ্রিলটা বড় গ্রিলের গাড়ি। আর এই গাড়িটি ব্যাংক লোন করা এবং রেজিস্ট্রেশন কত মামা? চব্বিশে পঁচিশে জানা, তার মানে একেবারে নতুন
না, পঁচিশে জানুয়ারি ছয় তারিখে, একেবারে নতুন।
এবং হাইব্রিড গাড়ি,
হ্যাঁ হাইব্রিড, এটা ব্যাংক লোন করা করা আছে, এটা রেডি গাড়ি,
ব্যাংক লোন করা রেডি গাড়ি। যারা ব্যাংক লোন করে রেডি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন। Push start, cruise control starting, A C touch, অসাধারণ গাড়ি। এটা কি দুই দরজা পাওয়ার বাবা?
এটা ওয়ান ডোর পাওয়ার,
এটা one door power, central A C, five door, seven সিটের গাড়ি, ফুল প্যাডের গাড়ি। চাকাগুলি একেবারে নতুন, ব্যাকলাইট গুলি এলইডি ব্যাকলাইট, স্কোয়ার গাড়ি, ব্যাকলাইট। এবং ভিতরটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
এটা স্পেস চাকা আছে মামা। আচ্ছা।